মন দিতে চাইতে নতুন চমক, সোমরাজের জীবনে ফিরছে হারানো সম্পর্ক। Reel promo. Welcome to my channel AllBengaliSerial. Zee বাংলায় চলতি বছরের জানুয়ারি মাসে শুরু হওয়া এই ধারাবাহিক মন দিতে চাই বর্তমানে একটু একটু করে জায়গা করে নিচ্ছে দর্শকের মনে। এই ধারাবাহিকের জুটি সম্পূর্ণ নতুন। এর আগে এই জুটিকে পর্দায় কখনো দেখা যায়নি। এই ধারাবাহিকে এই প্রথম দর্শক অভিনেত্রী arunima halder আর অভিনেতা ঋত্বিক মুখার্জিকে জুটিতে পেলেন। তবে প্রথম দিকে এই জুটিকে দর্শক সেভাবে মেনে না নিলেও এখন ধীরে ধীরে তারা পছন্দ করছেন সোমরাজ আর তিতিরের রসায়নটা। ভাইয়ের ভালোবাসা বাঁচাতে গিয়ে সোমরাজ তিতিরের সিঁথিতে সিঁদুর দিয়ে দেয়। প্রথমে তিতির রাজি না থাকলেও পরে সে মেনে নিতে বাধ্য হয়। এখন তাদের মাঝে ধীরে ধীরে গড়ে উঠছে ভালোবাসার সম্পর্ক। কিছুদিন আগেই দেখা গিয়েছিল তিতির সোমরাজকে সন্দেহ করছে, হয়তো সোমরাজের অন্য কারুর সাথে সম্পর্ক আছে, কারণ তিতির তার বরের জামায় লিপস্টিকের দাগ দেখতে পেয়েছিল। তিতির এইসব সহ্য করতে পারে না। অন্যদিকে তিতিরের একটা অ্যাক্সিডেন্ট হয়, তার মাথা ফেটে যায়। তিতিরকে তার বস বাঁচিয়ে নিয়ে আসে তার বাড়িতে। এদিকে সোমরাজ তিতিরের খোঁজ না পেয়ে তাকে হন্যে হয়ে খুঁজতে থাকে এবং পুলিশ স্টেশন অবধি পৌঁছে যায়। তবে ইতিমধ্যেই ধারাবাহিকে ঢুকেছে নতুন গল্প। তিতির নিজের পায়ে দাঁড়াবে বলে যার কাছে চাকরিতে জয়েন করেছে সেই মহিলা আর কেউ নয়, সোমরাজের আসল মা। তিতির তা এখনও জানে না। সোমরাজ তিতিরকে খুঁজতে খুঁজতে ত্রিধা অর্থাৎ তার মায়ের বাড়িতে পৌঁছে যায়, কিন্তু সে সেখান থেকে তিতিরকে নিয়ে ফিরে আসে। তবে সে সেখানে মায়ের গায়ের গন্ধ খুঁজে পায়, যা তাকে ভাবিয়ে তোলে। সম্প্রতি এই ধারাবাহিকের একটি নতুন প্রোমো সামনে এসেছে, যাতে দেখা যাচ্ছে তিতির ত্রিধার অফিসে একটা ফাইল খুঁজছিল, আর সেটা খুঁজতে গিয়ে একটা ছবি পায় যেখানে ত্রিধা আর একটা বাচ্চা ছেলেকে দেখা যাচ্ছে। তিতির তার কাছে থাকা আরেকটা অর্ধেক ছবি বার করে, যা ওই ছবিটারই আরেকটা কপির অংশ। তার মনে পড়ে যায় ছবিটা সোমরাজ এর ছোটবেলার। সে মাকে পছন্দ করেন বলে বাকি অংশটা ছিঁড়ে দিয়েছিল। তিতির সবটা বুঝতে পারে। এবার দেখা সে সোমরাজকে কি করে তার মা ফিরিয়ে দেয়। ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিন।